সেতুর ঠিক পাশেই 300 মিটার উজানে নতুন রেল সেতু হয়েছে, ডাবল ট্র্যাক ডুয়াল গেজের। তো যার কারণে যমুনা সেতুতে আর রেল চলাচল করছে না। তো বাংলাদেশ রেলওয়ে তাদের রেল ট্র্যাক তুলে নিচ্ছে। পাশাপাশি আমাদেরও সেতুর যে সড়ক লেন দুই দিকে প্রশস্ত করার একটা পরিকল্পনা রয়েছে। এ বিষয়ে আমাদের একটা টেকনিক্যাল স্টাডি হবে। এই স্টাডির পরে হয়তোবা আমরা প্রশস্তকরণের কাজ শুরু করব। আসলে বর্তমান সময়ে সেতু দিয়ে যে গাড়ি যায়, প্রতিদিন গড়ে এখন 23 থেকে 24 হাজার গাড়ি যাচ্ছে। আমাদের সেতুর উভয় দিকের লেনের প্রশস্ততা 6.3 মিটার। এই 6.3 মিটার আসলে অপ্রতুল, ইনসাফিসিয়েন্ট এই গাড়ির জন্য, অ্যাভারেজ ডেইলি ট্রাফিকের জন্য অপ্রতুল। তো আমরা রেল ট্র্যাক যে জায়গাটা দখল করে আছে প্রায় 3.5 মিটার জায়গা, এটা যদি আমরা সমান দুই ভাগে উভয় লেনে ভাগ করে দিতে পারি সড়ক লেনে, সেক্ষেত্রে আমাদের লেনের প্রশস্ততা 6.3 মিটার থেকে 8 মিটারে উন্নীত হবে।
আগে তো হচ্ছে যমুনা সেতুটা হচ্ছে রেল সেতু পাশাপাশি ছিল, তো এখন যেহেতু রেল সেতুটা আলাদা হয়েছে, সেক্ষেত্রে মনে করেন যে এখন যেহেতু রেল সেতুর এই সেতুটা তার আর কোনো কাজ নাই, সেক্ষেত্রে যদি আপনার রাস্তা প্রশস্ত করা হয়, এখন আগে তো দেখছেন যে গাড়ি সেম সেম মানে যখন ওভারটেকিং করতো একটা দীর্ঘগতির গাড়িকে দ্রুতগমের গাড়ি যখন ওভারটেক করতো একদম সেম সেম হয়ে যাইতো, মানে ঝুঁকি হইতো। এখন যদি মনে করেন যে রেল সেতুটা যদি সড়কের মধ্যে নিয়ে আসা যায়, সেক্ষেত্রে রাস্তায় স্পেস বাড়বে।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
যেহেতু রেল লাইনটা বন্ধ হয়ে গেছে, ওটা যদি একটু সরিয়ে দেয়, রাস্তাটা যদি একটু বড় করে দেয় দুই পাশে রাস্তাটা, তাহলে আমাদের জন্য গাড়িওয়ালাদের যে সুবিধা। আর এখন এমন অবস্থা মনে হচ্ছে দুই পাশে বাজে যাবে যাবে ভাব। একটু বড় হলে এক দেড় হাত, তাহলে আমাদের জন্য সুবিধা।
হ্যাঁ, মানে আগে চলাচল করতে দুই গাড়ি পার হতে জায়গা কম, এখন তো রেল ব্রিজ হয়ে গেছে, তো এখন হলো আপনার ওই রেল তুলে দিয়া ওই জায়গায় রাস্তাটা বাড়ায় দিলে আমাদের জন্য সুবিধা।
ব্রিজটা যখন শুরু হয়েছিল তখন তো আসলে এত গাড়ির চাপ হয়তো কেউ চিন্তা করে নাই, কিন্তু এই সাম্প্রতিক সময়ে ঈদ সহ বিভিন্ন উৎসবের সময়গুলোতে এবং অন্যান্য সময়ে যখন গাড়ির চাপ বেড়ে যায় তখন 7টা বুথে টোল দিয়ে তারা ব্রিজে উঠে 2টা লেন পায়। এই 5টা গাড়ি যখন লেনে আটকে যায় তখন এটা সারি হতে হতে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়, যেটা আসলে এই শুধুমাত্র এই ব্রিজের সংকীর্ণতার কারণে। এখন রেল কর্তৃপক্ষের নতুন ব্রিজ হওয়ার পরে পরিত্যক্ত রেল লাইন সেতুর থেকে অপারেশন করার পরে যদি রাস্তা প্রশস্ত হয় সেটা জনগণ সহ সবার জন্য উপকৃত হবে এবং ওই সেতুর উপরে যদি কোনো গাড়ি দুর্ঘটনা কবলিত হয় তাহলে রেকার দিয়ে সেই গাড়িগুলো একটু দ্রুত সময়ে আমরা আমাদের হেফাজতে নিয়ে আমরা রাস্তা ক্লিয়ার করতে পারবো, জনগণ সহ সবাই উপকৃত হবে।